আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিডিল্যান্ড টেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি মোস্ট ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আপনারা একসাথে তিনটি মৌজা নকশার জয়েন্ট করা শিখতে খুবই আগ্রহ প্রকাশ করেছেন। আজকে সেই ভিডিওটি দেখাবো আপনাদেরকে কিভাবে তিনটি মৌজা নকশা একসাথে জয়েন করতে হয়। আপনারা যারা নিজস্ব তত্ত্বাবধানে এই আপডেট কাজগুলো শিখতে চান তারা আমাদের ডেসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা কাজগুলো খুব সহজেই শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনারা পাশাপাশি এরকম মৌজা নকশা যখন নেবেন তখন এগুলোকে অনেক সময় কাজের ক্ষেত্রে জয়েন করার প্রয়োজন পড়তে পারে। তখন কষ্ট করে ওইভাবে জয়েন না করে আপনারা ডিজিটালি জয়েন করতে পারবেন। তো দেখুন কাজটি করা যাক। প্রথমেই আমরা মৌজা নকশাগুলোকে সিলেক্ট করে নিব। দেখুন আরেকটি বিষয় লক্ষ্য করে দেখাই, এখানে মানিকারচর মৌজার যে মৌজাটি, এখানে ১ নম্বর শিট, এটি ২ নম্বর শিট, পাশাপাশি আরেকটি শিট আমরা জয়েন করব। এই তিনটি শিটকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে রাস্টার টুলে যাব। রাস্টার টুল থেকে ক্লিন আপে যাব। প্রথমেই ইনভার্টে যাব, ইনভার্ট থেকে ইএস করে দিব। দেখুন একসাথে ক্লিন হয়ে যাবে। দেখুন একসাথে ইনভার্ট হয়ে গেছে। তারপর আমরা আবার সিলেক্ট করব তিনটাকে একসাথে। এভাবে ধরে ড্র্যাগ করে সিলেক্ট করে raster tool, process image, then change colour depth, তারপরে বিটনালে ক্লিক করব। দেখুন খুব সহজেই আমাদের এগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। একটিকে আমরা কালো করে নিব, এটিকে সিলেক্ট করে নিলাম। হোমে চলে যাব, হোম থেকে যে প্রপার্টিজ আছে প্রপার্টিজ থেকে এটিকে কালো করে নিলাম। এই স্টেপে আমরা যেই কাজগুলো করব সেটা হচ্ছে মৌজা নকশাগুলোর ইমেজ ফ্রেম কীভাবে রিমুভ করব এবং যে ছোট ছোট স্পেকল অথবা দাগগুলো আছে সেগুলোকে আমরা রিমুভ করব। তো মনোযোগ দিয়ে দেখুন। একইভাবে আমরা এগুলোকে সিলেক্ট করব, একটা একটা করে দেখাচ্ছি, আপনাদের জন্য সহজ হবে। আবার রাস্টার টুলে যাব, এখান থেকে দেখুন টাচ আপে যাবেন। টাচ আপ থেকে আপনারা যে কোনো ব্রাশ সাইজ নিয়ে নেবেন, রিসাইজ ব্রাশ, এখান থেকে ব্রাশের সাইজ ছোট বড় করে নিতে পারবেন। আমরা এতটুকুই করে নিচ্ছি আপাতত।
দেখুন, ক্লিক করে করে এগুলো কি সুন্দরভাবে আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। তো এই প্রসেসে নকশাগুলো রিমুভ করা হচ্ছে, নকশার যেই অতিরিক্ত অবাঞ্ছিত দাগগুলো সবগুলো নকশা রিমুভ করে দেখাচ্ছি। এইভাবে আপনারা ক্লিন করে নেবেন। মৌজা নকশাগুলো এইভাবে ক্লিন হয়ে গেলে তারপর আমাদের পরবর্তী প্রসেস শুরু হবে। এই নিয়মে আপনারা আপনাদের যতগুলো মৌজা নকশা আপনারা জয়েন করতে চান সবগুলো একসাথে ক্লিন করে নেবেন। ক্লিন করে নিলে দেখতে আপনাদের মৌজা নকশা অনেকটাই নিখুঁত মনে হবে এবং স্পষ্ট লাগবে। আমাদের মৌজা নকশা মোটামুটি ক্লিন হয়ে গেছে। আমরা এখন জয়েনের যেই প্রসেস সেটা শুরু করব। এদিকে একটু ক্লিন করে নিচ্ছি। আপনারা খুব ভালোভাবে যত্ন সহকারে ক্লিন করে নেবেন, তাহলে মৌজা নকশাটি জয়েন করতে আপনাদের সুবিধা হবে। সো এইভাবে মৌজা নকশা জয়েন করার জন্য এই ধাপে আপনারা একটি মৌজা নকশা সিলেক্ট করবেন। এটিকে আমরা সিলেক্ট করে নিলাম, তারপর অ্যালাইন এন্টার কমান্ড দিলাম। AL enter command দিয়ে আপনারা দেখে নেবেন যে কোন পাশ থেকে কোন পাশে মিলে। আমার মৌজা নকশাটি এখানে আমি এই কর্ণর সাথে এই পাশে মিলিয়ে দিব। আমি দেখানোর জন্য মিলিয়ে দিচ্ছি, আপনারা নিজেদেরটা খুব সুন্দর করে যত্ন সহকারে মিলিয়ে নেবেন। তারপরও দেখতে পাবেন যে এটা খুব সুন্দরভাবেই মিলেছে আশা করি। এন্টার কমান্ড দিব, তারপর ইএস দিব। দেখুন কি সুন্দরভাবে মিলে গিয়েছে, একদম বর্ডারে বর্ডারে মিলে গিয়েছে। দেখবেন একটা দাগের উপর আরেকটা দাগ পড়েছে। দেখুন একটার ভিতরে একটু ঢুকে গেছে। আমরা এটাকে আবার একটু মিলানোর চেষ্টা করি, আবার এটিকে সিলেক্ট করব।
এটাকে সিলেক্ট করে এল এন্টার কমান্ড দিব, এল। আপনার কাছাকাছি এনে এভাবে মিলিয়ে নেবেন, তাহলে আরও সহজ হবে আপনাদের। তারপর আমরা নিচের দিকে একটু মিলিয়ে নিব, এন্টার কমান্ড দিয়ে ইএস দিয়ে দিব, দেখবেন একদম সুন্দরভাবে মিলে যাবে, একটি দাগের উপর আরেকটি দাগ সঠিকভাবে পড়ে যাবে। তো এই একই প্রসেসে আমরা উপরের নকশাটি মিলাবো, তার জন্য এটিকে আমরা সিলেক্ট করলাম, মনোযোগ দিয়ে দেখুন, এ এল এন্টার কমান্ড দিব, কমান্ড দিয়ে এদিক থেকে মিলিয়ে নিব। আপনারা বেস পয়েন্ট নিয়ে নেবেন আপনাদের সুবিধা মতো, যেখানে গিয়ে আপনাদের নকশাটি সুন্দরভাবে মিলে যাবে সেই বেস পয়েন্টটি নিলেই আপনারা সুন্দর মতো আশা করি মিলাতে পারবেন। তারপর আমরা সেকেন্ড কর্নারটি নিব, এখান থেকে কাছাকাছি নিয়ে এসে আমরা তারপরে মিলিয়ে নিচ্ছি, কাছাকাছি নিয়ে আসলাম। এখন দেখুন আমরা আবার মিলিয়ে নিব এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এ এল এন্টার কমান্ড দিব, তারপরে এই পাশটি মিলিয়ে নিব। আশা করি আপনারা এভাবে খুব সুন্দরভাবে আপনাদের প্রয়োজনীয় মৌজা নকশাগুলো মিলিয়ে নিতে পারবেন। দেখুন কত স্পষ্টভাবে মিলে গেছে, একটি দাগের উপর আরেকটি দাগ পড়েছে। কিছু কিছু ক্ষেত্রে এটা মৌজা নকশার আকার ভুলের কারণে মিলেনি, তারপরও দেখুন একদম শতভাগ আপনারা দেখতে পাবেন মিল। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে উৎসাহ দিবেন, যাতে এরকম ভিডিও পরবর্তীতে আপনাদের দিতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।